আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা নিশ্চয় থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কথা বলবো যে কোনো মানুষের বান জাদু নিমিষেই শেষ করে দেওয়া। এ বিষয়ে বান কাটার মন্ত্র বহুত আছে, তার ভিতর থেকে আমি আপনাদেরকে আজকে ইসলামিক মন্ত্র দিব, কারণ ইসলামিক, কুফরি সব কিছুই আছে। তো আপনাদেরকে আজকে ইসলামিক বান কাটা মন্ত্র দিব। আস্তে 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 আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদেরকে সব কিছুই দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজকে যেটা বলবো বান কাটার মন্ত্র, প্রতিদিন ফজরের নামাজের পরে এক গ্লাস পানি নেবেন, এক নিকষে পূর্বমুখ হয়ে এক গ্লাস পানি নেওয়ার পর সেই পানির উপরে সাতবার সূরা ফাতিহা পড়ে সাতটা ফু দিয়ে দিবেন। প্রথমে বিজোড় সংখ্যা দরুদ শরীফ পড়ে নেবেন, তারপরে সাতবার সূরা ফাতিহা পড়ে সাতটা ফু দিয়ে দিবেন, তারপরে সাতবার আয়াতুল কুরসি, সূরা বাকারার 155 নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যেটা আমরা আয়াতুল কুরসি হিসেবে চিনে থাকি, সেই আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহিত সাতবার পরে সাতটা ফু দিবেন সেই গ্লাসের পানির মধ্যে। তারপরে আপনারা সাতবার সূরা ফালাক পড়বেন, সাতটা ফু দিবেন, সাতবার সূরা নাস পড়বেন, সাতটা ফুক দিবেন। আরও যদি পারেন আপনারা সূরা মুমিনুনের শেষের চারটি আয়াত, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, এই চারটা আয়াত পড়বেন, পড়ে সাতবার ফুক দিবেন, অথবা তিনবার ফুক দিলেও হবে। এইভাবে সেই পানিটা আপনারা সারাদিন মেন খাবেন এবং প্রতিদিন একটা করে পানি বানাবেন আর প্রতিদিন সেই পানিটা সারাদিন মেন খাবেন। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আপনাদেরকে যদি এই রিলেটেড জাদু মন্ত্র কিছু ভিডিও যদি লাগে, তো ইনশাআল্লাহ আমার আল্লাহ তাআলা আমাকে যাই শিখতে দিয়েছে তাই আপনাদের কাছে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।